টেলিযোগাযোগ মন্ত্রীর কথা শুনে জাস্ট হাস্যকর মনে হচ্ছে। এটা হাস্যকর ছাড়া কিছুই না। কানাকে হাইকোর্ট আর দেখায়েন না, অনেক দেখাইছেন ভাই, কানারে হাইকোর্ট অনেক দেখাইছেন, এখন আর দেখানোর দরকার নেই। এখন সাহস থাকলে রাস্তায় নামেন, তো পাবলিক আপনাকে দেখে নেবে যে হাইকোর্ট কে কাকে দেখায়, ঠিক আছে? আপনাদের ভাষ্য অনুযায়ী যে এই মানে বাংলাদেশে যে নেটওয়ার্ক বা ওয়াইফাই যে ফোর জি কানেকশন কিছুই না থাকার পিছনে আপনাদের যে হাত রয়েছে সেটা মানুষকে আর হাইকোর্ট দেখাইতে হবে না আপনাদেরকে, আপনাদের হাতেই এগুলো সব। আপনারা নিউজে বলেন যে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো দেখায় কানাকে কেন হাইকোর্ট দেখাচ্ছেন? এগুলোর কারণে কি আপনার এই ওয়াইফাই বলেন আর এই মোবাইল নেটওয়ার্ক বলেন এগুলো চলে গেছে এগুলোর কারণে? এগুলো শুধুমাত্র আপনারা কানারে হাইকোর্ট দেখানোর মতন ছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? কানারে হাইকোর্ট বহুত দেখাইছেন, এখন বাস্তবে দেখান দেখি কত পারেন, কয় বাস্তবে দেখান দেখি কত মাঠে আসে খেলেন, দেখেন স্টুডেন্টের সাথে খেলেন দেখি কত পারেন। এখন কেন সেনাবাহিনী কেন নামাইছেন, কেন বিজিবি, এখন কেন আবার ইন্ডিয়ার সহায়তা চাচ্ছেন আপনারা? দেখি কত বড় সাহস, আসেন না, আসেন না দেখি পাবলিকের সাথে খেলেন না দেখি কত পারেন।